রাজগুজ্ঝ যুগ গৌরতম জ্ঞান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং পরমারাধ্য বিষয় অপ্রাকৃত ভগবৎ সেবার মাধ্যমে জীবাদ্মার মাত্রই তার সাথে নিত্য সম্বন্ধযুক্ত মানুষের শুদ্ধ ভক্তি পুনরুজ্জীবিত করার ফলে শ্রীকৃষ্ণের পরম ধামে প্রত্যাবর্তন করা সম্ভব শ্রী ভগবান উবাচ ইদন্ত গুহ্যতম প্রবক্ষ সহিতা বা মোক্ষ্য সে শুভাপ পরমেশ্বর ভগবান বললেন হে অর্জুন তুমি নিমোক্ষর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপরেজ দিচ্ছি এই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হও রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদ উত্তম প্রত্যক্ষাবগম ধর্ম্যম সুসুখম কর্তুম ব্যয়ম এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা সমস্ত তত্ত্ব থেকেও গুঝতর অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্মউপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম এই জ্ঞান অব্যয় এবং সুখসাধ্য অশ্রদ্ধধানা পুরুষা ধর্মস্যা সরন্তপ অপ্রাপ্যম নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তমী হে পরন্তপ এই ভগবৎ ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না তাই তারা এই জড়জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে ফিরে আসে মায়া ততমিদম সর্বম জগদ ব্যক্ত মূর্তি না মৎস্থানি সর্বভূতানি নচাহম পেশবস্থিত অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যক্ত আছি সমস্ত জীব আমাতেই অবস্থিত কিন্তু আমি তাতে অবস্থিত নই নৎস্থানি ভূতানি পশ্চিমে যোগ মাইশ্বরম ভূতভ্রন্চ ভূতস্থমাত্মা ভূত ভাবনা যদিও সবকিছুই আমার শ্রেষ্ঠ তবু তারা আমাতে অবস্থিত নয় আমার যোগৈশ্বর্য দর্শন করো। যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত তবু। আমি এই সৃষ্টির অন্তর্গত নই কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস যথাকাশস্থিত নিত্যম বায়ু গো মহান তথা সর্বাণী ভূতানি মধ্যানিত্যুপধারায় অবগত হও যে মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদাই আকাশের অবস্থান করে নিউ সমস্ত সৃষ্টি জীব আমাতে অবস্থান করে সর্বভূতাানি কৌন্তেয় প্রকৃতিং யான्ति मामिकाम् কল্পক্ষয়ে পুনস্থানি কল্পাদৌ বিস্রজাম্যহম হে কৌন্তেয় কল্পান্তে সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি প্রকৃতি স্বাম অবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূত গ্রামম ইমম কৃৎস্নম অবশম প্রকৃতের বশাত এই জগৎ আমারই প্রকৃতির অধীন তা প্রকৃতির বসে অবশ হয়ে আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্ট হয় এবং আমার ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয় নচমাম তানি কর্মি নিবধনতি ধনঞ্জয় উদাসীনবদাসীন অসক্তম তেশু কর্মসু হে ধনঞ্জয় এই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না আমি সমস্ত কর্মে অনাসক্ত ও উদাসীন ন্যায় অবস্থিত থাকি ময়াধ্যক্ষেণ প্রকৃতি সচরাচরম হে তু নানেন কৌন্েয় জগদ্ বিপরিবর্তে হে কৌতে আমার অধ্যক্ষতার দ্বারা জরা প্রকৃতির এই চরাচর বিশ্ব সৃষ্টি করে প্রকৃতির নিয়মেই এই জগৎ পুনঃপুন সৃষ্টি হয় এবং ধ্বংস হয় অবজানন্তিম মূা মানুষীম তনুমাশ্রিতম পরম ভাবমান্ত মম ভূত মহেশ্বরম আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না মোঘাসা মোঘ কর্মাণ রাক্ষসীম মোহিনী শ্রিতা এভাবেই যারা মহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী ও আসুরি ভাবের প্রতি আকৃষ্ট হয় সেই মহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয় মহাত্ম নাম পার্থ দৈবীম প্রকৃতিম আশ্রিতা ভজন্ত্যনন্য মনস ধ্যা ভূতাদিম অব্যয় হে পার্থ মোহমুক্ত মহাত্মাগণ আমার দৈবিক প্রকৃতিকে আশ্রয় করেন তাঁরা আমাকে সর্বভূতের আদি অব্যয় জেনে অনন্য চিত্তে আমার ভজনা করেন সততর্ন্ত দৃঢ়ব্রতা নমস্যন্ত উপাসতে দৃঢ়ব্রত ও যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে এই সমস্ত মহাত্মারা যুক্ত হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করে ধ্যান যজ্ঞ চাপ্যে যজন্তো মাসতে এক পৃথা বিশ্বত মুখম অন্য কেউ কেউ জ্ঞান দ্বারা অভেদ কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ চিন্তা পূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন অহম ক্রতুর অহম স্বাহম অহম মন্ত্রোহমেবাজ্যম অহম্নি অহম হুতম আমি অগ্নিষ্টম আদি স্রোতযজ্ঞ আমি বৈশ্বদেব আদি স্মার্থ আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে কর্ম আমি রোগ নিবারক ভেষজ আমি মন্ত্র আমি হোমের আমি অগ্নি এবং আমি হোম ক্রিয়া পিতাহমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদ্যম পবিত্রম ওয়জুর চ আমি এই জগতের পিতা মাতা বিধাতা ও পিতামহ আমি বস্তু শোধুঙ্কারী ওংকার আমি রীচ শাম ও যজুদ্বেদ गतिर्भर्ता प्रभु साक्षी निवास शरण सुहृत् प्रभव प्रलय स्थान निधानम बीजम व्यय आमी सकुले गति भक्ता प्रभु साक्षी निवास शरण ओ सुहृत आमी उत्पत्ति नाश स्थिति आश्रय ओ अब्बॉय बीज तपा यहम् अहम वर्षम নিঘৃণ্সৃজ অমৃতম চ মৃত্যুশ সদসচা হর্জন হে অর্জুন আমি প্রদান করি এবং আমি বৃষ্টি বর্ষণ করি ও আকর্ষণ করি আমি অমৃত এবং আমি মৃত্যু জ্বর ও চেতন বস্তু উভয়ই আমার মধ্যে ত্রৈ বিদ্যা মাং সোম পা যজ্ঞা স্বর্গতিম প্রার্থে তে পুণ্যমাস্র লোক আশ্নন্তি দিব্যা দিবি দেব ভোগান ত্রিবেদ্যগণ যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে যজ্ঞাবশিষ্ট সোম রস পান করে পাপ মুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন তারা পুণ্যকর্মে ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দেবভোগ্য ভোগ্য দিব্য সগসু উপভোগ করেন তেতম সগ স্বর্গলোকম বিশালম ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম বিশন্তি এবং ধর্ম অনুপ্রপন্না গত কম কাভানে তারাই বিপুল স্বর্গসু উপভোগ করে। পুণ্য ক্ষয় হলে মত্তলোকে ফিরে আসেন এইভাবেই ত্রিবেদাক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্র ভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারংবার জন্ম মৃত্যু লাভ করে থাকেন অনন্যশ্চিন্তো মা জনা পর্যুপাস তেশাং নিত্যাভি যোগক্ষেম বহাম্যহম অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যা সর্বদাই আমার উপাসনা করেন তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি এন্য দেবতা ভক্তাজন্তে শ্রদ্ধায়ান্বিতা তেপি মা কৌতেজন্ত্যবিধিপূর্কম এ কন্তেও যারা অন্য দেবতাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে ভোক্তা চ প্রভুরে চিজানন্ত তৎ না তশ্চবন্ত আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু কিন্তু যারা আমার চিময় স্বরূপ জানে না তারা আবার সংসার সমুদ্রে অধঃপতিত হয় ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃয়ান্তি পিতৃব্রতা ভূতান ইয়ান্তি ভূতে যা ইয়ান্তি মদ্যাজিন পিমাম দেবতাদের উপাসকেরা দেবলোক প্রাপ্ত হবেন পৃথিবীপুরুষদের উপাসকেরা পৃথিবোক লাভ করেন ভূত প্রেত আদির উপাসকেরা ভূতলোক লাভ করেন এবং আমার উপাসকেরা লাভ করেন পত্র পুষ্পল প্রয়চ্ছতি তদহম প্রয়দহম ভক্তি প্রয়মন যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প ফল ও জল অর্পণ করেন আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি করদিহো দাদেয়ৎকু মদর্পণম হে কৌতেও তুমি যা অনুষ্ঠান করো যা আহার করো যা হোম করো যা দান করো এবং যে তপস্যা করো সেই সমস্তই আমাকে সমর্পণ করো শুভাশুভ ফলের এবং মোক্ষ্ম বন্ধনে সন্ন্যাসযোগা বিমুক্ত মাম উপী এভাবেই আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভ অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে এভাবেই সন্ন্যাস যোগে যুক্ত হয়ে তুমি মুক্ত হবে এবং আমাকে প্রাপ্ত হবে সমোহম সর্বভূত নমে মে দ্বেষীয় প্রিয় এ ভজতি তোম ভক্তা মইতে তেশু চাপ্যহম আমি সকলের প্রতি সমভাবাপন্ন কেউই আমার বিদ্বেষ ভামাপন্ন নয় এবং প্রিয়ও নয় কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তাঁরা আমাকে অবস্থান করেন এবং আমিও তাদের মধ্যে বাস করি সুদরাচার ভাগ সাধুরে মন্তব্য সম্যগ ব্যবসিত হিস অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন তাকে সাধু বলে মনে করবে কারণ তার দৃঢ় সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত ক্ষিপ্রম ভাবতি ধর্মাত্মা শশ্বচ্ছান্তিম নিগতি কৌন্েয় মে ভক্ত প্রণশ্যতি তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন এ কৌতেও তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো ষ্ট হন না হি পার্থ ব্যপাশ্রি এ স্যু পাশ্যা শূদ্রাস তেপি পরাং গতিম হে পার্থ যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী বৈশ্য শূদ্র আদি নিচকুলে জাত হলেও অবিলম্বে পরাগতি লাভ করে ম পুনর্ ব্রাহ্মণ পুণ্যা ভক্তা রাজর্ষয়থা অনিমসুখম লোকম ইম প্রাপ্য ভজস্বাম পুণ্যবান ব্রাহ্মণ ভক্ত ও রাজস্বীদের আর কি কথা তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন অতএ তুমি এই অনিত্য দুঃখময় মর্তলোক লাভ করেও আমাকে ভজনা করো মন মনাভব মদ ভক্ত মদি মা নমস্কুর এসি আত্ময় তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো আমার ভক্ত হও আমাকে প্রণাম করো এবং আমার পূজা করো এভাবেই মত পড়ায়ণ হয়ে রূপে আমাকে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে দশম অধ্যায় বিভূতি